ভবিষ্যতে পাথেয় হয়ে নতুন কর্মসংস্থানের দিশা দেখাবে কম্পিউটার বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি। শনিবার আদি সপ্তগ্রামের একাডেমি অফ টেকনোলজির উদ্যোগে চতুর্থ বার্ষিক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানে কম্পিউটার বিজ্ঞানের অগ্রগতির নানান দিক তুলে ধরেন। দেশ ও দেশের বাইরের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিরা একাডেমিক অগ্রগতির পাশাপাশি উচ্চশিক্ষা লাভের জন্য প্রয়োজনীয় পরামর্শ দেন। দেশে কম্পিউটার, যোগাযোগ, তথ্য ও প্রযুক্তির শিক্ষাগত মানের ক্ষেত্রে এক বিপ্লব সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে কিভাবে দক্ষতা অর্জন করা যায় তা তুলে ধরা হয়েছে। সেমি কন্ডাক্টর প্রকল্পের মাধ্যমে বিশ্বের দরবারে ভারত সমাদৃত হবে বলে মনে করেন অধ্যাপকরা, সে বিষয়েও তুলে ধরা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা হয়। এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন IIT Bombay professor doctor Pushpak Bhattacharya, Academy of Technology trustee chairman Anindita Banerjee ও দেশ বিদেশের বহু ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপকগণ।
আজকের এই কনফারেন্সটা কি?
কি বিষয় নিয়ে আমাদের?
আজকের এটা C3IT, Computer Communication Control and Information Technology নিয়ে international conference. This is the fourth time Academy of টেকনোলজিতে এটা হচ্ছে, IEEE sponsored.
মূলত বিষয়গুলো কি?
হ্যাঁ।
কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা?
হ্যাঁ, এতে AI, IoT, machine learning, robotics, smart grids, biomedical engineering, actually interdisciplinary topics আছে।
স্টুডেন্টদের কি কি স্কোপ হতে পারে তাহলে এইসব কোর্সে, তাহলে স্টুডেন্টদের?
স্টুডেন্টদের ফিউচার, এটা উনি আরো ভালো আপনাদের বলতে পারবেন। প্রফেসর পার্থপ্রতিম দাস, উনি খড়গপুর আইআইটি স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি ছিলেন, ইন্ডাস্ট্রিতে ছিলেন। He has the experience of entrepreneurship as well. আর অশোকা ইউনিভার্সিটিতে আছেন এবং আমাদের গাইড করেন, অ্যাডভাইস দেন, আমাদের সাথেও আছেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
যে সেমিকন্ডাক্টরের বেসিক জিনিসপত্র বহু বছর পড়ানো হয়। এবার অবশ্যই এখনকার প্রযুক্তি একদম যেরকম সেটা কারোরই নেই, প্রায় কারোরই নেই, ভারতবর্ষেই প্রায় কারোর নেই। কিন্তু যদি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হিসেবে তৈরি হয় তাহলে সেই পরিকাঠামো তৈরি হবে, ইন্ডাস্ট্রি মানে ডেকে নিয়ে গিয়ে স্টুডেন্টকে ট্রেনিং দেবে, কারণ তার তো কাজের লোক চাই। কিন্তু আমি বলছি যে ওই ওরিয়েন্টেশনে আমাদের বাংলার প্রচুর ছাত্রছাত্রী কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। যদি ব্যাপারটা ঘটে তাহলে বাংলার ছাত্রছাত্রীদের জন্য একটা বিশাল অপরচুনিটি।
সেক্ষেত্রে কি বেঙ্গালুরু বা অন্যান্য জায়গায় যে বাংলার মেধা চলে যাচ্ছে বা বিদেশে চলে যাচ্ছে বা বোম্বেতে চলে যাচ্ছে, সেটা?
কিছুটা কমবে, সেটা তো কমতে পারে। এটা একটা অংশ দেখছেন খালি, মানে কম্পিউটার সায়েন্স বা এআইতে এত কিছু আছে, কিন্তু কিছুটা তো কমবেই। মানে এখন যেটা একটা বিশাল বড় এমপ্লয়মেন্ট। এবং শুধু তাই নয়, এইটা যদি হয় তাহলে ইঞ্জিনিয়ার ছাড়াও বহু অন্য স্তরের মানে যারা টেকনিক্যাল আপনার আমাদের ডিপ্লোমা করছে, আইটিআই করছে, এদেরও কিন্তু প্রচুর চাকরির সুযোগ হবে। কারণ এটা ম্যানুফ্যাকচারিং ওরিয়েন্টেড একটা।
এই ব্যাপারে আমি একটা কথা বলি যে সেমি কন্ডাক্টরে যদি অ্যাডভান্সমেন্ট হয় তাহলে কি উপকার সে থেকে হতে পারে। আমি আইআইটি বম্বেতে অধ্যাপক, সেখানে সেমিক্স বলে একটি প্রজেক্ট আছে এবং সেই প্রজেক্টের মেইন উদ্দেশ্য হচ্ছে semiconductor industry, semiconductor science, technology, তার অ্যাডভান্সমেন্ট। এখন আমরা এই যে কম্পিউটারের একটা বিশেষ সাফল্য দেখছি, generative AI, artificial intelligence, machine learning, এইগুলোর ফাউন্ডেশনটা কি? এই সমস্ত যে প্রবলেমগুলো সলভ করা হচ্ছে সেটা আগে সলভ করা যায়নি কেন? কারণ এইসব ভাবনা তো মানুষের মনে প্রথম থেকেই ছিল যে একটি কম্পিউটার ভাষা বুঝবে, ভাষা প্রডিউস করবে, রোবোটিক্সের মতো মেশিন চাই আমাদের যারা অটোমেশন করবে। এই আইডিয়া, এই কল্পনাগুলো মানুষের মনে সবসময় ছিল, কিন্তু হয়নি কেন? হয়নি এই দুটো কারণে। একটা হচ্ছে যে কম্পিউটারের স্পিড ভীষণ কম ছিল প্রথমত, এবং কম্পিউটারকে ট্রেনিং দেওয়ার জন্য যে পরিমাণ ডেটার দরকার সেই ডেটা অ্যাভেলেবল ছিল না, এবং ডেটা যদি থাকেও সেই ডেটা দিয়ে একটা মেশিন মডেলকে ট্রেন করার জন্য সাফিসিয়েন্ট হার্ডওয়্যার, আর্কিটেকচার, যে পাওয়ারফুল মেশিন দরকার সেটা ছিল না। তো সেই যে ফাউন্ডেশন, সেই বেসিস যেটা হার্ডওয়্যার এবং আর্কিটেকচার, সেটার কিন্তু একদম মূল উপাদান হচ্ছে সেমিকন্ডাক্টর টেকনোলজি। সেমিকন্ডাক্টর টেকনোলজির যদি অ্যাডভান্সমেন্ট না হয় তাহলে generative AI, LLM, natural language processing, machine learning, everything will be talk in the air without any foundation on the ground. Okay? সেই জন্য সেমিকন্ডাক্টর টেকনোলজির অ্যাডভান্সমেন্ট অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত ফাউন্ডেশনাল, এবং আমার বিভিন্ন রাজ্য সরকার এর গুরুত্বটা বুঝতে পারছে।